বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় চতুর্থ শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও ভালো আছি। অনেকের রিকোয়েস্ট, আমি কখনো অনলাইনে অঙ্ক করাতে আসি না। অনেকে রিকোয়েস্ট করে, ভাই আপনি তো অনেক সুন্দর অঙ্ক করেন, তো কিছু অঙ্ক করে অনলাইনে ছেড়ে দেন, আমরা একটু শিখি, আপনার বোঝানো টেকনিকটা আমাদের মোটামুটি ভালো লাগে। রব্বুল আলামিন আমাকে অঙ্কের ওপরে সামান্য কিছু জ্ঞান রব্বুল আলামিন আমাকে দিয়েছে। আমি এই বাংলার বাংলার জমিনের ছাত্র ছাত্রীদেরকে দিতে চাই। আমার এই দশ বছর অঙ্কের মধ্যে ঘোরাফেরা করে যেটুকু বুঝতে পেরেছি, যতগুলো স্টুডেন্ট পড়িয়েছি, ওদের মধ্যে অনেক সমস্যা। অঙ্ক মুখস্থ করে তিন লাইন চার লাইন বুঝে করে, এক লাইন না বুঝে করে, কেমন? এজন্য অঙ্ক পারে না। অঙ্ক মুখস্থ কোনো বিদ্যা নয়, অঙ্ক হচ্ছে বোঝার বিষয়। এই জন্য জ্ঞানীরা বলেছেন, অঙ্ককে করবেন না, অঙ্ক শিখুন। একটি অঙ্ক যদি শেখেন আপনি ভবিষ্যতে হাজার হাজার অঙ্ক করতে পারবেন। কিন্তু যদি একটি অঙ্ক তোমরা করো তাহলে ভবিষ্যতে গিয়ে ওই অঙ্কটা আর করতে পারবে না, কেমন? কারণ অঙ্ক তো বোঝার বিষয়। আমি যদি মুখস্থ করি তিনটা লাইনের পর চারটা লাইন কি হবে তুমি বলতে পারবা? বলা যাবে না, কারণ আমার বেসিক কনসেপ্ট ক্লিয়ার নেই, কেমন? বেসিক কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলেই তুমি অঙ্ক করতে পারবা। এই যে ভগ্নাংশের যে যোগ বিয়োগ, আমরা ক্লাস টেনে পড়ি, আজও আমরা অঙ্কগুলো করতে পারি না। কেন? আমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার নেই, কেমন? বেসিক কনসেপ্ট যদি ক্লিয়ার থাকতো তাহলে আমাদের অঙ্কগুলো ইজিলি করতে পারতাম। আজকে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ তেমনই শিখব, মুখস্থ করব না। প্রত্যেকটা লাইন কিভাবে আসে, একটা লাইনের পর আর একটা লাইন কিভাবে আসে, এগুলো দেখব আর মাথার ধারকত্বটা বাড়াবো, কেমন? অঙ্ক একটি নকল কাজ। কি বললাম? অঙ্ক একটি নকল কাজ।
অঙ্কের প্রথম লাইন দিয়ে দেয়, ওই প্রথম লাইন ধরতে ধরতে গিয়ে অঙ্কের উত্তর বের করতে হয়। অঙ্কের প্রথম লাইনের মধ্যেই থাকে উত্তর। স্যার, অঙ্কের প্রথম লাইনের মধ্যে উত্তর থাকে? আজকে প্রথম শুনলাম। হ্যাঁ, অঙ্কের প্রথম লাইনেই যদি না থাকতো তুমি অঙ্ক কোথায় পেতে, অঙ্ক কি ধরে করতে? এজন্যেই আমার ভাষায় আমি বলি, অঙ্কের প্রথম লাইনই হচ্ছে উত্তর বের করার সাহায্যকারী লাইন, বা অঙ্কের প্রথম লাইনই হচ্ছে উত্তর থাকে। আসো ভগ্নাংশের যোগ বিয়োগ দেখি। এখানে একটা ভগ্নাংশ আছে। ভগ্নাংশ বলতে আমরা কি বুঝে থাকি? যার একটা লব থাকে, একটা হর থাকে। কেমন? এর একটা লব আছে, একটা হর আছে, একটা লব আছে, একটা হর আছে। হরগুলো একই দেখতে, এটা যোগের, এটা বিয়োগের, পার্থক্য হচ্ছে এই, এটা যোগ করব, এটা বিয়োগ করব, ভগ্নাংশের যোগ বিয়োগ, এটাকে বলা হয় ভগ্নাংশের যোগ বিয়োগ। কেমন? এই যে এটাকে একই দেখতে, হরগুলো একই দেখতে, এটা মনে রাখতে হবে। কিন্তু এটাও ভগ্নাংশের যোগ এবং বিয়োগ, কিন্তু এদের হরগুলো অসমান, দেখতে অসমান। এর একরকম বেসিক, এর একরকম বেসিক নিয়ম। কেমন? আর একটা আছে ভগ্নাংশের চার বাই দুই প্লাস শুধু দুই, এর কোনো হর দেখতে পাচ্ছি না আমরা, বা কোনটা লব কোনটা হর তাও জানি না, কিন্তু ওর একটা বেসিক আছে। প্লাসের সেম ওই রকমই আর একটা আছে মাইনাসের। আমরা যদি এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ভগ্নাংশের যোগ বিয়োগ যদি আমরা শিখি, তাহলে আমাদের পৃথিবীর কোনো ভগ্নাংশের যোগ বিয়োগ আটকাবে না। কেমন? প্রথমটা করি। প্রথম অঙ্ক যদি আমাকে করতে হয়, তিনটা বেসিকের উপর, তিনটা নিয়মের উপরে প্রত্যেকটা অঙ্ক দাঁড়িয়ে থাকে। কয়টা? তিনটা, একটা দুইটা তিনটা। এটা করতে গেলে প্রথম আমরা কি করব, দেখব উপরে কি আছে, আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। আমরা দেখব নিচে কারা আছে, নিচের চেহারাগুলো কেমন। এটা নিচতলা, এটা উপরতলা, কেমন? আমরা দেখব নিচে কারা আছে। উপরের হিসাব অন্যরকম, নিচের হিসাব করবো আগে, কারণ নিচেরগুলো লসাগু ধরে আমাদের অঙ্ক করতে হয়। তাহলে আমরা ট্রেডিশনাল পদ্ধতি যেভাবে করি, স্টার্টিং পয়েন্ট এবং ফিনিশিং পয়েন্ট। স্টার্টিং করি কি? স্টার্টিং করি হচ্ছে তিন আর তিনের লসাগু, তাই না? তিন আর তিনের লসাগু, তিন আর তিনের লসাগু করলে তিন এককে তিন, তিন এককে তিন, আর এইগুলোর এইগুলোর তিন গণিত এক গণিত এক, সরি এখানে তিন লিখেছি, ভুল লিখেছি, এক হবে। তাহলে এগুলো টোটাল যে তিন একে তিন, তিন একে তিন, লসাগু হলো তিন, সমান সমান তিন আর তিনের লসাগু তিন। এবার হচ্ছে আসল খেলা। কেমন? আসল খেলা বলতে এই লাইনটা অনেকে বোঝে না। অনেকে কি করে, তিন দিল, তিন দিয়ে আর কিছু বুঝতে পারে না, স্যার উপরে কি হবে। অরিজিনাল নিয়ম হচ্ছে এই তিন, এটা একটা হর, এটাও কিন্তু হর। দ্বিতীয় লাইনে এসে আমার অঙ্ক বোঝার ক্ষেত্রে আমি যে কোনোভাবে অঙ্ককে আমি সাথী বানাতে পারি। কেমন? অঙ্কের একটা আইন আছে, নিয়ম আছে, যেমন আছে তেমনই অঙ্কের কিন্তু একটা বেসিক কনসেপ্ট, আমার গ্রিপের মধ্য থেকে একটা নিয়ম আমি মনে রাখতে চাই। কি? আমি অঙ্ক করার স্বার্থে আমি অঙ্ককে যে কোনো কায়দায় যে কোনোভাবে আমি নিজের গ্রিপে তৈরি করতে পারি। কেমন? তাহলে আমরা ভাববো এই দাগটা মানে ভাগ, ভাগ আমরা অনেকভাবে চিনে থাকি। ভাগ, এইটা একটা ভাগ, এইটাও একটা ভাগ, এই দাগ একটা ভাগ, আবার আমরা এটাও একটা ভাগ। কেমন? এগুলো সবগুলোকে ভাগ চিহ্নই বোঝায়। তাহলে এই দাগটা একটা ভাগ, এই দাগ প্রত্যেকটা দাগ একটা ভাগ। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগের অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে নিচেরটার সাথে নিচেরটার ভাগ, যে উত্তর বের হবে সেই উত্তর উপরের সাথে গুণ, একই নিয়ম। কেমন? তাহলে তিনের সঙ্গে তিনের ভাগ করলে কি হয়? তিনের সঙ্গে তিনের ভাগ করলে উত্তর হয় এক, এই একের সঙ্গে ওপরে দুইয়ের গুণ। কেমন? তাহলে উত্তর হলো এখানে দুই। এইটার কাজ শেষ। কেমন? বাকি আছে প্লাস আর এইটার, এটার কাজ যখন শেষ হয়ে গেল তখন এটা আর ভাববো না আমরা, এই প্লাস মাঝখানে দিলাম। এবার আবার নিচেরটার সাথে নিচেরটার ভাগ, যে উত্তর বেরোবে সেটার সাথে উপরের গুণ। তাহলে তিনের সঙ্গে তিনের ভাগ করলে একই হয়, তাই না? তিনের সাথে এক হয়, সেই একের সাথে চারের গুণ, চারের গুণ, চার একে চার, চার সমান সমান চার আর দুয়ে ছয়, তিন। এটা আবার কাটে কাটে যায়, কাটা কাটে যায় বলতে এটা এইভাবে কাটতে পারো, যেমন ছয়ের তিন, তিনের ঘরে নামতে পারবো, যেহেতু তিন দুগানে ছয়, দুই উত্তর। কেমন? উত্তর দুই, এটাই উত্তর।
কেমন? এক নম্বর গেল। তাহলে আমরা যদি আমরা যদি এটা পেরে থাকি, নিশ্চিত এটা পারবো, কারণ মাইনাস প্লাসের জায়গায় শুধু মাইনাস হবে। কেমন? আমি যে কথাগুলো বলেছি অ্যাকচুয়ালি হচ্ছে সবগুলোর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। তাহলে আমরা এটা করতে পারি, তিন আর তিনের লসাগু তিন হবে, তাহলে তিনের সঙ্গে তিনের ভাগ করলে হয় এক, একের সাথে আটের গুণ আট, আট, আট মাইনাস আবার তিনের সাথে তিনের ভাগ যে উত্তর বেরোবে এক, একের সাথে দুইয়ের গুণ আটের থেকে দুই বাদ দিলে থাকে ছয় বাই তিন, এর সঙ্গে এটা যদি সিম্পলিফাই করা যায় দুই, এটাই উত্তর। কেমন গেল দুই নম্বর। এবার আমরা দেখলাম কি এই দুটো ভগ্নাংশের যোগ বিয়োগের নিচের চেহারাগুলো একই ছিল, বাট এখানে কিন্তু নিচের চেহারাগুলো আর এক নয়। কেমন? তাহলে যখন এক নয়, এর কনসেপ্ট নিচের কনসেপ্ট আলাদা হবে নিশ্চয়ই। তিন আর দুইয়ের লসাগু তো হবেই, কিন্তু আমরা আরও মনে রাখতে পারবো যে একটা যদি জোড় সংখ্যা হয় একটা বিজোড় সংখ্যা হয়, আমরা জানি গুণ করে দিলেই কিন্তু উত্তর বেড়ে যায়। আবার আমরা জানি যদি দুই রকম সংখ্যা হয় বড়টাই লসাগু হওয়ার সম্ভাবনা বেশি। যদি ছোট ভগ্নাংশ দিয়ে বা হরটা দিয়ে যদি এটাকে ভাগ করা যায় নিঃশেষে তবেই তো। কেমন? তাহলে এখানে কি হবে, তিন আর দুই লসাগু, তিন আর দুই লসাগু, এখানে কি দিয়ে দিবে? লসাগু করতে হলে নিম্ন দুইটা সংখ্যা দিয়ে ভাগ যেতে হয়, কিন্তু এখানে যায় না। কেন? একটা হচ্ছে এখানে হচ্ছে দুইটাই মৌলিক সংখ্যা। কেমন? দুইটাই মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা শুধুমাত্র ওই এক এবং ওই সংখ্যাকে ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। কেমন? তাহলে দুটাই যদি মৌলিক সংখ্যা হয়, এটা দুটো মৌলিক সংখ্যা, এটাও কিন্তু মৌলিক সংখ্যা, এটা যোগের এটা বিয়োগের। কেমন? তাহলে তিনের সঙ্গে দুইয়ের গুণ করে দিলেই আমার যে লসাগু সেই লসাগু উত্তরে আমরা চলে যাব। কেমন? তাহলে তিন দোকানে ছয়। এবারে এখানে যে নিয়ম করেছিলাম নিচেরটার সাথে নিচেরটার ভাগ, যে উত্তর বের হবে সেই উত্তরের সাথে উপরের গুণ। দুইয়ের সাথে ছয়ের ভাগ বা ছয়ের সাথে দুইয়ের ভাগ, তাহলে দুইয়ের ঘরে নামতে বলবো দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, উত্তর বেরোলো তিন। যেমন ছয়ের সঙ্গে দুইয়ের ভাগ করলে উত্তর বেরোয় কত? তিন। এই তিনের সাথে উপরে চার গুণ, বা তুমি এই তিন গুণ চার উপরে লিখেও দিতে পারো, তিন গুণ চার, কেমন? প্লাসটা ভোগে দিলে। আবার ছয়ের সাথে তিনের ভাগ করলে কি হয়? দুই হয়, দুই দিয়ে গুণ আবার দুই। এখানে যে করলাম একবার গুণ করে দিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু একবার গুণ করিনি, গুণ সম্পর্ক করে রাখলাম, পরের লাইনে গিয়ে গুণ করে দেবো। ক্লিয়ার? পরের লাইনে গিয়ে তিন চারা বারো প্লাস চার নিচে ছয় সমান বারো আর চারে ষোলো নিচে ছয়, কাটাকাটি যায়, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো যায় না। যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, যদি এটাকে আবার পূর্ণ ভাঙতে বলে উত্তরে, তাহলে পূর্ণ ভেঙে উত্তর করব, যদি পূর্ণ ভাঙতে না বলে এটাই উত্তর। কেমন? আমি এটাই উত্তর হিসেবে এখন লিখে রাখলাম। গেল অঙ্ক। তাহলে এটা প্লাসের যা হবে, মাইনাস, এটা শুধু মাইনাস মাঝখানে আছে, মাঝখানে শুধু মাইনাস বসবে। এক তিন আর দুই লসাগু হচ্ছে ছয়, ছয়ের সঙ্গে তিনের ভাগ করলে উত্তর হয় দুই, দুইয়ের সাথে ছয়ের গুণ করলে হয় বারো, মাইনাস ছয়ের সঙ্গে যদি দুইয়ের ভাগ করা যায় উত্তর বেরোয় তিন, তিনের সঙ্গে দুইয়ের গুণ করলে হয় ছয়, বারো থেকে ছয় বাদ দিলে থাকে ছয়, সাত আট নয় দশ এগারো বারো, কেমন? ছয় ছয়। এটা এটা সিম্পলিফাই করলে হয় কি, ছয় ছয় কেটে গেলে থাকে উত্তর এক, এটাই উত্তর। কেমন গেল উত্তর। এবার ফাইনালি যে অঙ্ক, এগুলো কেটে দিলাম, লাগবে না। ফাইনালি যে অঙ্কটা ওখানে রয়ে গেল, ওই অঙ্কটাই হচ্ছে ভগ্নাংশের আসল অঙ্ক। আসল অঙ্ক চার বাই দুই প্লাস দুই, চার বাই দুই, চার বাই দুই প্লাস দুই। উত্তর কি হবে আমরা আজও জানি না। কেমন?
প্রিয় ভাই বোনেরা, একটু গোলযোগের ত্রুটি ছিল, যার কারণে আমাকে একটু ওইদিকে যেতে হয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই যে ভগ্নাংশের যে যোগ, এটা পারলে বিয়োগেরটা পারা যাবে। ক্লিয়ার? তাহলে আমরা আগে প্রথমে দেখব কি, এখানে একটা সিঙ্গেল ডিজিট আছে। এই সিঙ্গেল ডিজিটটা এখানে যারা লব হর আছে, এটাকে আমরা লব হর আগে তৈরি করব, তারপর আমরা ভগ্নাংশের যে যোগ বিয়োগ থাকে সেটাকে করব। কেমন? এটাকে মনে করবে নিচে একটা ওয়ান আছে, আমি বোঝার ক্ষেত্রে ওয়ানটা দিলাম, কিন্তু তোমরা দিবা না, মনে মনে করবা এখানে একটা ওয়ান আছে। এবং ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হলে একটা সংখ্যা নিয়ে তো হয় না, নিম্ন দুটো সংখ্যা নিতে হয়। কেমন? আমি তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা সব ভগ্নাংশগুলো দেখাবো, পরপর সিরিয়ালে আমি ভিডিও নিয়ে আসবো, সব কনসেপ্ট সহকারে ভিডিও নিয়ে আসবো। কেমন? তাহলে দুই আর একের লসাগু কত হবে? দুই আর একের লসাগু এল প্যাটার্ন দুই হবে। কেমন? দুই। দুই যদি লসাগু হয়, আমরা কি জানি যে দুইয়ের সঙ্গে দুইয়ের ভাগ, দুইয়ের সঙ্গে দুইয়ের ভাগ, তাই না? কেটে গেলে ওয়ান থাকে। আবার যারা চতুর্থ শ্রেণীতে পড়ো বা দুইয়ের সঙ্গে দুইয়ের ভাগ করলে কি হয়, স্যার আমাকে এভাবে একটু শেখান না, দুইয়ের সাথে ভাগ দুই এককে দুই, এই কেমন ভাগ দুই তিন রকম করে করা যায়। তাহলে দুইয়ের সঙ্গে দুইয়ের ভাগ করলে কত হয়? ওয়ান উত্তর হয়। এই ওয়ানের সাথে উপরে চারের গুণ, চার একে চার। আশা করি আগের যে যোগ বিয়োগগুলো করেছিলাম সেম এখন সেই রকম হয়ে গেছে। দুইয়ের সঙ্গে একের ভাগ দুই, ক্লিয়ার? তাহলে উত্তর বেরোলো দুই, দুইয়ের সঙ্গে উপরে দুইয়ের গুণ দুই দুগুণে চার, এই হিসাব। চার আর চার আট, নিচে দুই সমান সমান চার দুগুণে আট, উত্তর চার, এটাই উত্তর। কেমন? এই হচ্ছে ভগ্নাংশের যোগ বিয়োগের কনসেপ্ট। আমি একটা সর্বশেষ বড় ভগ্নাংশ দিয়েই আজকের ভিডিও শেষ করব। কেমন? এই ভিডিওর মধ্যে একটার মধ্যেই যোগ বিয়োগ। আমি একটা আননোন নাম্বার নিচ্ছি, আননোন নাম্বার বইয়ের কোনো অঙ্ক না, আননোন নাম্বার নিচ্ছি। যেমন চার বাই দুই প্লাস দুই বাই তিন মাইনাস দুই বাই এক প্লাস তিন বাই দুই। এটাও কিন্তু একটা ভগ্নাংশের যোগ বিয়োগ। আমরা বলি না ভগ্নাংশের যোগ বিয়োগ কি আপনি পারেন?